পাড়ার সকল চেপে মোরা ভাই ভাই একসাথে খেবি আর পাঠশালে যাই।
যে বয়সে পড়ালেখা ও খেলাধুলায় মেতে থাকার কথা, সে বয়সে মৃত্যুর প্রহর গুনছে সিরাজগঞ্জের শাহজাদপুরের হাবিবুল্লাহ নগর ইউনিয়নের বাজিয়ারপাড়া গ্রামের শিশু আব্দুর রহিম। হার্টে জন্মগত ছিদ্র নিয়ে মৃত্যুর সঙ্গে লড়ছে তৃতীয় শ্রেণীর এই শিক্ষার্থী। চিকিৎসকরা জানিয়েছেন, রহিমের হার্টের ছিদ্র দিন দিন বড় হয়ে যাচ্ছে। দ্রুত অস্ত্রোপচার না করলে তাকে বাঁচানো সম্ভব নয়। প্রয়োজন প্রায় ৪ লক্ষ টাকা। এই বিপর্যয়ের খবরে ভেঙে পড়েছে কৃষি শ্রমিক আব্দুস সাত্তার মণ্ডল ও মা রহিমা বেগম। অভাব অনটনের সংসারে তারা সন্তানের চিকিৎসার সর্বোচ্চ চেষ্টা করলেও এত বড় ব্যয় বহন করা তাদের পক্ষে অসম্ভব হয়ে পড়েছে।
আল্লাহ এত বড় রোগ দিয়ে আমার বেটাকে দুনিয়া পাঠাইছে। আমার যতটুকু সম্ভব আমি চিকিৎসা করছি। এখন আমার স্বামী আর পারে না, আমি কি দিয়ে আমার ছেলেকে আমি চিকিৎসা করবো? তাই প্রবাসীরা ভাই বোন যদি আপনারা 10 জন যদি আমাকে সহযোগিতা করেন তে আমার বেটাকে চিকিৎসা করা সম্ভব। আপনারা 10 জন যদি দয়া করেন আমার বেটাকে চিকিৎসা করা সম্ভব হবো।
পরিবারের সদস্যদের আর্তনাদে মানসিকভাবেও ভেঙে পড়ে শিশুটি। সহ্য করতে না পেরে বড় বোনের ওড়না দিয়ে আত্মহত্যার চেষ্টাও করেছিল রহিম।
আমার জন্মগত হাট পুরো আত্মহত্যা করতে গেছিলাম। আমার মা বাবার টাকা নাই, চিকিৎসা করতে পারবে না, তাই আমি মারা যেতে চাচ্ছিলাম। আপনারা যদি আমার সহযোগিতা করেন আমি বেঁচে থাকতে পারবো। আপনারা একটু সাহায্য করেন আমাকে, আমি বেঁচে থাকতে চাই।
সন্তানের এমন পরিস্থিতিতে এখন অসহায় আব্দুর রহিমের পরিবার। একমাত্র ছেলেকে বাঁচাতে দেশের সর্বস্তরের মানুষের কাছে সাহায্যের হাত বাড়ানোর আবেদন জানিয়েছেন পরিবারটি।